হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে পড়লেন অভিনেতা Bharat Kaul. কী হলো তার, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2015 সালের জুলাই মাসে বাগদান করেছিল জয়শ্রী ভরত। 16 সেপ্টেম্বর আইনি বিয়ে। আপাতত দুজনে দুজনের নয়নের মণি আর মধ্যমণি ফুটফুটে কন্যা সন্তান আয়রা। ভারতের সোশ্যাল পোস্টেও মেয়ের একাধিক ছবি। ক্যান্সারের কাটা কাটিয়ে উঠলেও মাসখানেক আগে চণ্ডীগড়ে হার্টের চিকিৎসা করাতে গিয়েছিলেন ভরত। অভিনেতার বুকে স্টেন্ট বসে, আর সেই সময়ও ভরতের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল জয়শ্রী। এর আগে স্মার্ট জুড়িতে এসে ভরতকে বলতে শোনা গিয়েছিল, আমার জয়শ্রীকে নিয়ে ভয় নেই, জানি ও ফাইটার, তবে আমার চিন্তা হয় আরিয়াকে নিয়ে, ওকে সেটেল করে দিয়ে যেতেই চাই। হয়তো নিজের চোখে সেটা দেখে যেতে পারবো না, তবে সব যেন ঠিক থাকে তা নিশ্চিত করে যেতে চাই। সম্প্রতি অভিনেতা Bharat Kaul আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়েছে। গতকাল রাত্রেবেলা হঠাৎ করেই তার বুকে ভীষণ চাপ দেয়। এরপর অভিনেতাকে পার্শ্ববর্তী একটা হসপিটালে ভর্তি করা হয়। ডক্টর জানিয়েছে তার হার্টের কিছু পরীক্ষা করাতে হবে, তারপর পরবর্তী চিকিৎসা দেওয়া হবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভরত কলের জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়ে ওঠে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।